আজ শুক্রবার উনিশে পৌষ দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। সকাল, বিকাল, রাত অথবা সকাল, দুপুর, সন্ধ্যা এই তিন বেলা একশো আট বার করে জপ করবেন এই মন্ত্রটি, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র দুর্বল আছে। একজন পুরুষের চার্টে কিন্তু এই শুক্রই তার গার্লফ্রেন্ড অথবা তার ওয়াইফ বলতে পারেন। আবার মহিলাদের ক্ষেত্রে এই শুক্রই কিন্তু তাদের নারী তত্ত্ব, নারী হওয়ার সঠিক মর্যাদা জ্ঞাপন করে এই শুক্র। যদি প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান, জীবনে সাফল্য চান, অর্থ সঞ্চয় করতে চান, ল্যাভিশ লাইফস্টাইলের জগতে যদি নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান, শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই এটি করবেন। ডেলি পারফিউম ইউজ করুন এবং white, light green, light blue এই ধরনের কালার বেশি ইউজ করুন। মহালক্ষ্মীর মন্ত্র জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। দু হাজার চব্বিশ সালে আটটি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ঘটিত হতে চলেছে, কোনো প্রকার ভনিতা ছাড়াই। চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আজ শুক্রবার উনিশে পৌষ দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। লাকি নাম্বার থাকবে টু অর্থাৎ দুই, লাকি কালার থাকবে সিলভার অ্যান্ড হোয়াইট, রূপলি এবং সাদা রং। আজ বিপদের সময় ধৈর্য যেন হারাবেন না, কম কথা বলে কাজ বেশি করুন। আজ মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন, রিয়েল এস্টেটের সাথে যুক্ত আছেন, তারা অত্যন্ত লাভান্বিত হবেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। নতুন কোনো বিজনেস বা কর্মের শুরুয়াত আজ করা যেতেই পারে, সেখানেও লাভান্বিত হবেন। তবে চাকরিজীবীদের কিন্তু আবারও বলছি, অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন। ফাঁকা সময়ে আজ আপনি এমন কোনো কাজ করতে পছন্দ করবেন যা দীর্ঘদিন ধরে করার কথা ভাবছিলেন, কিন্তু সেটি আজও পারবেন না। তার কারণ অপ্রত্যাশিত অতিথির আগমনের কারণে পরিকল্পনা ভেস্তে যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ ফুল ফুটুক আর না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আজ আপনাদেরকেও করতে হবে। আজ আপনি কাউকে প্রেমের নিবেদনও কিন্তু করতে পারেন। আজ আপনি আপনার পছন্দসই কাজ হয়তো করে উঠতে পারবেন না, তবে প্রচেষ্টা করাটা কিন্তু বড্ড জরুরি। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য আজ নতুন কোনো উপলব্ধি আপনাদের জন্য অপেক্ষা করবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বও পালন করবেন এবং তাদেরকে বোঝাতে সক্ষম হবেন যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন।